আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে, যে স্টেপগুলো হচ্ছে, প্রথমত আপনাকে ইবাদত করতে হবে সঠিক ওয়েতে, আপনাকে নিজেকে পরিশুদ্ধ হইতে হবে, নামাজ পড়বেন, নিজের ইবাদতের দিকে মনোযোগ দিবেন। সেকেন্ড ওয়ে হচ্ছে, আপনি যদি বই পড়তে ভালোবাসেন বা বই যদি ভালো না লেগে থাকে তাহলে বইকে সঙ্গী করে নিন, বিভিন্ন একটা ছোটোখাটো বই পড়া শুরু করে দিন। সেটা আপনার যে থিং ভালো লাগে সেই থিঙ্কের বই আছে সেটা পড়েন। যদি সেটাও ভালো না লাগে তাহলে আপনি ট্রাভেলিং করুন, আপনার সাথে যে স্মার্ট ডিভাইসটা আছে সেটাকে সরাই রেখে আপনি আপনার মতো বিভিন্ন জায়গায়, নয়েজ ফ্রি জায়গায়, যে জায়গাগুলোতে আপনার ঘুরতে ভালো লাগবে সেখানে চলে যান। নিরলয় নির্দিষ্টভাবে সময় ওয়েস্ট করুন, থিঙ্কিংকে পরিবর্তন করুন, নিজের মাইন্ড সেট আপকে একটু কন্ট্রোলে নিয়ে আসুন। আসলে আমরা বুঝতেছি না যে এই জুয়ার পিছনে আমাদের ফিউচার কোথায় যাচ্ছে। আমাদের চোখের সামনে অনেক দেখেছি যে